আল্লাহর নবী, আমার ছয়টা বোন আছে, আমার বাপ শহীদ হয়েছেন, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। এই চারটা কারণ মায়ের মধ্যে থাকতে হবে। এই মেয়ে শোনো, এই চারটা যদি তোমার মায়ের মধ্যে থাকে তাহলে এটা তোমার মা, আর যদি না থাকে তাহলে এটা তোমার খালা বা তোমার সৎমা। তো দেখো তাহলে আল্লাহর নবী, আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে, বোঝা যায় কি? এক, তোয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার। আচ্ছা তুমি বলো, সাবিহা তোমার নাম, তুমি ক্লাস টেনে পড়ো, পাঞ্জার পাঞ্জার তোমার মাথায় চুল আছে, তোমার মা এখন পাশে বসে আছে, তুমি ক্লাস টেনে পড়ো, মাথায় কাপড় দিয়ে নাও, তো তোমার মা কি তোমাকে শিষ্টাচার শিখাতে পেরেছে? খোলা থাকার নাম কি শিষ্টাচার? এই যে তুমি আস্কারা মাস্কারা ঠোঁটে লিপস্টিক লাগিয়ে চলে এসেছো, নগ্ন পোশাক পরে ছুটে বেড়াচ্ছ, তো এটাই কি শিষ্টাচার? শোনো, তোমার ছোট ভাই এখানে আছে, তোমার বাপের পাশে বসে আছে বা তোমার ভাইয়ের পাশে বসে আছে, প্যান্টটা তার টাকনোর নিচে আছে। এই প্যান্টটা তোমার মা সপ্তাহে দুই দিন তিন দিন প্রতিদিন খাঁচে, তোমার মা শুকায়, তারপর তোমার ভাইয়ের পরনে দেয়। তোমার মা প্রতিদিন দেখতে পায় যে প্যান্টটা বাচ্চার কোথায় চলে যাচ্ছে, টাকনোর নিচে চলে যাচ্ছে। অথচ তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নেই, জাহান্নাম জান্নাত পরে কথাই নেই। এক, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, ওদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। বেশি বয়সে যেসব পুরুষ নারী জেনা করে ওদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবে না, কথাই নাই, ও তো জাহান্নামে। দুই, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মাওলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক মসজিদের সেক্রেটারি, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক টিওনো, মিথ্যুক ইওনো, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন, প্রতি বছর যদি হজ করে, প্রতি বছর যদি রমজানের শেষে উমরাতে যায়, তবু আল্লাহ তার সাথে কথা বলবেন না বিচারের মাঠে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন।
মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। তিন, টাকনুর নিচে পায়জামা পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই তার সাথে। তোমার মা যে তোমার এই ছোট ভাইটাকে দিন রাত কাপড় পরায়, আর তোমার একটা ভাই এখানে বসে আছে, ক্লাস টেনে পড়ে, ইন্টার পাস করেছে, বিএ পড়ে, সুন্দর করে দাড়ি চাঁচে, তারপরে সিগারেট খায়, তারপরে প্যান্টটা টাকনুর নিচে রাখে, তোমার মাকে রোজ দেখছে, তোমার মা আদর করে বলছে, আব্বু তোমার জন্য খানা পানি শোকেজে রেখেছে আব্বু, তুমি একটু নিয়ে খাও। ওরে আমার কত আদরের ছেলে, মায়ের কত আদরের ছেলে, ক্লাস টেনে পড়ে ইন্টার পাস করেছে, তবু মা তুলে খাওয়ায়, ওরে মায়ের কত আদরের ছেলে, মা খালি চুমা খায়। হ্যাঁ, এ কথাই ঠিক, ছেলে চুমা খাওয়ারই জিনিস, ছেলে আদরেরই জিনিস। আপনি মুসলিম হিসেবে ছেলেকে গড়ে তুলুন। এই ছেলে, এই মেয়ে শোনো, তোমার মা এটা কিনা আগে প্রমাণ করব, তারপরে কোনো কথা। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। শিষ্টাচার। আব্বু সালাম দিয়ে বাড়িতে ঢুকবা, সালাম দিয়ে বাড়ি থেকে বের হবা, শিষ্টাচার। আব্বু মোবাইলে রিং হচ্ছে, অন করে দিয়ে বলবা আসসালামু আলাইকুম, শিষ্টাচার। আব্বু কখনো বলবা না হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে। আব্বু সাবধান, যদি মোবাইলে দেখতে পাও যেটা হিন্দু, তাহলে বলবা ধন্যবাদ, জি কি বলছিলেন জনাব। আর যদি চিনতে না পারা যায়, হিন্দু হোক মুসলমান হোক ডোম হোক চামার হোক মেথর হোক মুচি হোক, আসসালামু আলাইকুম। আব্বু কেউ যদি এক গ্লাস পানি দেয় তাহলে বলবা জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক, এর প্রতিদানটা তুমি দেওয়ার জন্য আল্লাহর উপরে চাপিয়ে দিবা। আর যদি বলো thank you, ধন্যবাদ, তাহলে কিছুই হলো না, এর জিরো দাম না। একটা জিরোর তো দাম ডান দিকে আসলে বাম দিকে পড়লে কিছুই থাকে না, কিন্তু ডান দিকে পড়লে ভালো হয় নাকি? নাকি না বাম দিকে? আচ্ছা যাক, জিরোই দাম নাই, মানে কিছুই না, জাযাকাল্লাহ খায়ের কিছুই না। আল্লাহর নাম আছে একটা শাকুর, আল্লাহর একটা কি নাম আছে? শাকুর, শুকরিয়া আদায় করে। তা আমি এই বক্তব্য বুঝতে পারতাম না। একদিন আব্দুল্লাহ বক্তব্য দিচ্ছে, তো বলছে আল্লাহর নাম শাকুর। তো শাকুর এই কথা বলতে গিয়ে বলছে, দেখবেন দেখবেন আল্লাহর শুকরিয়া, দেখবেন, হ্যাঁ দেখো তো, আমি পাশে বসে আছি। তখন ওই হাদিসটা শোনালো যে হাদিসের এবারত আমার বত্রিশ বছর আগে থেকে মুখস্থ আছে, কিন্তু আমি ওভাবে কোনোদিন বুঝিনি। হাদিসটা হলো এই যে গোফেরা এমরাতিন মোমেশা, একজন পতিতালয়ের মহিলাকে ক্ষমা করা হয়েছে। কিভাবে? মাররাত বেকালবিন, মহিলাটা একটা কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, আল্লাহ রাসেরাকিন, কুকুরটা ছিল ইদারার পাশে, এলহাস, কুকুরটা পিপাসায় হাঁপাচ্ছিল, কাদাই একতলাহু, মনে হচ্ছিল যেন পিপাসা তাকে মেরে ফেলবে। ফানাজাত খুফাহা, মহিলাটা তার মোজা খুললো পা থেকে, ফামসাকাতহু বেখে মারেহা, তারপর নিজের ওড়নি দিয়ে ওড়না দিয়ে মোজাটা বাঁধলো, চামড়ার মোজা, দিয়ে ইদারায় নামিয়ে পানি উঠিয়ে কুকুরকে পান করালো। তখন আল্লাহ ক্ষমা করে দিলেন। আল্লাহ বললেন, শোনো, তুমি তো একটা প্রাণীকে পানি খাইয়ে বাঁচালে, আমার নাম তো শাকুর, আমি তো একটু শুকরিয়া আদায় করব, তুমি একটা ভালো কাজ করলে তো যাও, আমি শুকরিয়া আদায় করলাম, তোমাকে মাফ করে দিলাম। তখন আমি মনে মনে বললাম, ওহো, কথা তো ঠিক, এটাই তো শুকরিয়া আদায়, আমি তো এটা এভাবে বলিনি। আমি বলেছি, শোনো, তোমরা জামিয়া সালাফে যদি দশ টাকা দান করো তাহলে জান্নাত পাওয়া যাবে কেন? পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, তাহলে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের ব্যতিক্রম ভিন্ন ধরনের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী ছাব্বিশ বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আপনার বিশ বিঘা জমির উপর অবস্থান করে। এরকমই বিষয়টি আছে বরিশালেরও, সাড়ে চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জন এতিম আছে, পাঁচশো জন অসহায় আছে, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছে। এক বছরে ছেলে মেয়ে যারা কোরআন হিফজ করে তাদের সংখ্যা এক একশো হতে পারে সব মিলে। তো আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছে, প্রতি মাসে তিরিশ লক্ষ বেতন লাগে, শুধু বেতন তিরিশ লক্ষ লাগে জামিয়া সালাফিয়ায়। কিভাবে চলে আমি তা জানি না, তবে চলে সেটা আমি দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। যদিও খুলনা থেকে কেউ বলতে পারে আব্দুর রাজ্জাক সাহেব আমি তো তেমন অংশগ্রহণ করি না, দুই একটার কথা বলাও যায় না, তো এত পয়সাপাতি কিভাবে হয়? আমি সেটা বলতে পারছি না, তবে আমি দেখছি যে চলছে। জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার মসজিদটা তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। আর যেটা ডাঙ্গিপাড়া রাজশাহীতে আছে সেটা নব্বই শতাংশ জমির উপরে চারতলার কাজ চলছে, একতলায় তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা বলছিলাম, আমি তো আর মনে করি না শুকরিয়া আদায় এইভাবে, ভালোই তো লাগলো, এটাই তো কথা। এখন আরেকটা কথা বললো তাৎক্ষণিক, যে ইউনূস আলাইহিস সালাম জনগণকে দাওয়াত দিতে গেলেন, জনগণ কথা মানল না। তখন ইউনূস বলেন, এই তোদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে, দিয়ে পালিয়ে যেতে লাগলেন। পালিয়ে যেতে লেগে তখন লোকেরা বলল, এই শোনো শোনো শোনো, ইউনূস যা বলেছে তাই হবে, তোমরা আল্লাহকে মেনে নাও। সবাই আল্লাহকে মেনে নিল, গজব হলো না। এবার ইউনূস আলাইহিস সালাম পালাতে লেগে একটা নৌকায় উঠলেন, নৌকাতে মানুষ বেশি হয়ে গেছে, চলে না। তখন ইউনূস আলাইহিস সালাম বললেন, আমাকে নামিয়ে দেন, আমাকে নামিয়ে দেন, আমাকে নামিয়ে দেন। তখন নৌকার লোকেরা বললো, না না না, আপনি ভালো মানুষ, আপনাকে নামাও না, লটারি করা হোক, লটারি করা হোক। ইউনূসের নামে লটারি আসলো। তখন ইউনূসকে সাগরে নামিয়ে দিল, মাছ একটা খেয়ে নিল। এবার তিনটে অন্ধকার ঘটনা ছিল রাতে এক অন্ধকার, দুই ঘটনা ছিল মাছের পেটে দুই অন্ধকার, তিন ঘটনা ছিল পানির ভিতরে। তিন অন্ধকারের ভিতরে তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকিরের আঘাত লাগলো সপ্তম আকাশের উপরে। সপ্তম আকাশ থেকে শুকরিয়া আদায় করে বলছেন, যাও ইউনূস, তোমাকে আমি মাছের পেট থেকে বের করে দিলাম। পৃথিবীর মানুষ শুনে রেখো, যে কোনো মানুষ, যে কোনো পুরুষ, যে কোনো নারী, যে কোনো বিপদে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলবে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করব। তবে এক লক্ষ বার দোয়া ইউনূস পড়লে বেদাত হবে। দোয়া ইউনূস সোয়া লক্ষ বারের জন্য আসেনি। আর যারা সোয়া লক্ষ বার হিসাব করেছে কেউ টিকাতে পারবে না। আচ্ছা, সোয়া লক্ষ বার এটা ঠিক হবে সিরিয়াল? মানুষ কি ফেরেশতা? ফেরেশতা এই সোয়া লক্ষ বার টিকাতে পারে এরকম করে গুনে? কোথায় ভুল হয়ে যাবে কোনো ঠিক নাই। যার কারণে ইবাদত এরকম নয় যে যা পারে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম বিষয়টি, আব্বু কেউ যদি এক গ্লাস পানি দেয় তাহলে বলিও জাজাকাল্লাহ খান, বলিও না যে thank you, তাহলে কিছুই না। শিষ্টাচার। অতল্লে না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, বিদ্যা। এই জন্য আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি, বড় মেয়ে বিবাহ করেছি, তালাক প্রাপ্ত ওর জন্য বুদ্ধি শুদ্ধি হয়। বিদ্যা। আম্মু রাতে সূরা মুলক পড়ে ঘুমাবা, তাহলে কবরের শাস্তি হবে না। আম্মু সকালে সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস পড়বা, সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। আম্মু রাত্রে ঘুমাচ্ছ, স্বপ্নে খুব খারাপ দেখছো, তাহলে ঘুম ভাঙলে শার্ট পরিবর্তন করিও, কাঁধ পরিবর্তন করিও, আর মুখে বলিও নাউজুবিল্লাহি মিন জালিক, আর বাম দিকে তিনবার থুথু দিও, থু, থু, থু। আর যদি এরপরে খুব খারাপ লাগে তো উঠে সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে নিও। স্বপ্ন যতই খারাপ হোক কিছুই হবে না। বিদ্যে, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। এই ছেলে বলো তো তোমার মা কি বিদ্যা শিখাই? এই মেয়ে শোনো, তোমাকে বলছি, তুমি তো শীতের দিনে মাথায় কাপড় না দিয়ে একবার দাঁড়িয়ে আছো, বসে আছো, আর তোমার মাও ছোট ব্লাউজ পরে শাড়ি গায়ে দিয়ে পেট পেট দেখে বসে আছে। ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম খুলনাতে এসে পাগল হয়ে গেছে। সাতক্ষীরার এক লোক রাজশাহীতে বক্তব্য দিচ্ছে পর্দার, তখন আমি বলছি এই বক্তা থামো, পর্দার বক্তব্য আপনি সাতক্ষীরা দিকে দেবে কেন, দিবেন কেন? কেন ভাই, সাতক্ষীরার মানুষ পর্দার বক্তব্য দিতে পারবে না মানে? অবশ্যই। সাতক্ষীরা মানে কি? সাতক্ষীরা মানে হলো এইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। তো বাড়ি তো পর্দার মতো নয়, তো উনি পর্দার বক্তব্য দিবেন কেন? বাড়ি চতুর্দিক দিয়ে ঘেরতে হবে। তারপরে আব্দুর রাজ্জাক সাহেব সাতক্ষীরার সবাইকে এবার ডুবালেন। আমি না সবাকে ডুবাইনি, তবে প্রায় এরকম। আপনার বাড়িতে যদি আমি আসি তো আপনার বাড়িটাকে আমি মনে করবো এটা ট্রেন স্টেশন। আমি প্রায় ছাব্বিশ বছর থেকে আসি সাতক্ষীরায় বক্তব্য দিতে। বহুদিন পূর্বে এই এলাকায় বক্তব্য দিতে এসেছিলাম। বক্তব্যের একটা বক্তব্য নকল করলেন ইমাম সাহেব, কোন মসজিদের সভাপতি সাহেব, বলে সেদিন আপনি বক্তব্য দিতে বলেছিলেন বাপ মেয়েকে পিটাবে, তখন বাপ মেয়েকে গুতা মেরে সংশোধন করবে। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কে আবু বকর সিদ্দিক মেরেছিলেন, সেই কথা তার মনে আছে। অন্তত বারো থেকে পনেরো বছর আগের কথা হতে পারে।
সম্মানিত দিনী ভাই বোন, তিন, অতুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে। মা মানে বাচ্চাকে সাজগোজ করে রাখতে হবে, বাচ্চাকে পরিপাটি করে রাখতে হবে। চার, অতকমলহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার। চারটে, এক, শিষ্টাচার, মা মানে বাচ্চাকে শিষ্টাচার শিখাবে। দুই, মা মানে বাচ্চাকে বিদ্যা শিখাবে। তিন, মা মানে বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে, সুন্দর করে চুল চিরুনি করে রাখবে, দাঁতগুলো ভালো করে পরিষ্কার করে ঝকঝকে করে রাখবে। চার, মা মানে বাচ্চাকে পাহারা দিবে। মেয়েটা ক্লাস টেনে পড়ে, প্রত্যেক দিন দুটার সময়তে আসে, আজকে দুটা তিরিশ মিনিটে এসেছে। তেমনি আপনার স্ত্রী ফরজ পড়ে সুন্নাত পড়তে যাচ্ছিল, আল্লাহ আকবার বলবে, আর মেয়ে দরজায় এসে বলছে আসসালামু আলাইকুম, আপনার স্ত্রী সুন্নাত পড়তে পাবে না। আগে তিরিশ মিনিট লেট হয়েছে, কারণ এটা তল্লাশি চালাতে হবে। তার মানে মা বুঝাতে পারিনি কথা মনে হয়। মেয়ের মোবাইল তল্লাশি চলবে, মেয়ের কাছে মোবাইল দেওয়াই হারাম। এরপরেও যদি দেয় তাহলে প্রত্যেক দিন মেয়ের মোবাইল তল্লাশি করতে হবে, খাতা তল্লাশি করতে হবে। বাসায় ঢোকার পরে মেয়ের দিকে তাকিয়ে দেখতে হবে, মেয়ে যেন কেমন কেমন করে, আনছান আনছান করে, মানে বের হয়ে যাবে। এটা মা বুঝবে, মা খুব ভালো বুঝে। মা ওই রাস্তা দিয়ে হেঁটে এসেছে, তার মানে মা, আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। দুই মিনিটের জন্য বাপ কাকে বলে রেখে দিলাম। এই ছেলে, সম্মানিত দিনী ভাই বোন, যে যেখানে আছেন কথাগুলি যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন।